আমি কিন্তু সবসময় নিয়ে আই গাড়ি হাফ টুকা স্টার্ট করার জন্য, ঠিক না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ করবো, যদি এর কমে যদি কেউ দিতে পারে গাড়ি বেচুন না ভাই, অনেক কম পয়সা ভিতরে দিবা ভাই, আনছি কম পয়সায় বেচবো কম পয়সায়। এই দেখেন ভাইয়া,
এক্সট্রা কোনো মানে আনওয়ান্টেড নয়েজ আমরা গাড়িতে পাই নাই।
না ভাইয়া এই দেখেন প্রতিটা গাড়ির সাথে ব্যাগল তরকুল ভাই।
জি জি,
আজকে এই দুটাই জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম, বাংলাদেশের সেরা গাড়ি। এই যে পিক আপ দিলাম ভাইয়া, পিক আপই দিবেন শুধু, কোনো মায়ের খোলা কাটা পাবেন না।
ভিতরে বডিটা
আজকে দুইটা গাড়ি আনছি, কোনো মায়ের খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম তরকুল ভাই, চলে আসলাম পার্ট 2-তে
মাশাআল্লাহ। আজকে কিন্তু টাকা ইনকামের মেশিন দেখাচ্ছি আমরা, তাই না?
ভাই। দুইটাই নিয়ে আসলাম টাকা ইনকাম করা মেশিন,
শুরুতে দেখাইছি টাকা ইনকামের মেশিন টয়োটা axio, তাও কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, যেই নিতে চান সরাসরি নিতে হবে কিন্তু। আর এখন আরো একটা গাড়ি দেখাবো, মানে এইরকম একটা গাড়ি এরকম বাজেটে যদি কেউ পায়, আমার মনে হয় না যে রেখে যাবে ভাই, রেখে যাবে।
মনে হয় না ভাই, আল্লাহ ভরসা।
আর তার উপরে গাড়িটা কই আছে? রহমত হচ্ছে রহমত ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
জি ভাইয়া
তো বড় ভাই কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন তরকুল ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কি আগে ঠিকানাটা বলে দেবো নাকি?
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোলা উল্টা পাশে 14/5 রহমত মোটরস।
জি, মানে এই যে পাশের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কিশোলা স্কুলের বিল্ডিং।
জি ভাইয়া,
সো কিশোলা স্কুলের পিছনের গলি ধরে আগালে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রহমত অটোমোবাইলস।
জি ভাইয়া, জি ভাইয়া,
একদম কম টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির গাড়ি কাজ করানো যায়, আবার বেস্ট কোয়ালিটির গাড়িও পাওয়া যায় 5 থেকে 50 লাখের মধ্যে, যেই টাইপের গাড়ি চান না কেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া।
যেমন আছে এখন এক্সফিল্ডার, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত জানতে চাই,
ভাইয়া আমি আজকে যে গাড়িটা নিয়ে আসলাম, এই গাড়িটা এই মাত্র কিনা আমার, এই মাত্র আপনি আসার 2 ঘন্টা আগে গাড়িটা আমার কিনা, আজকেই দিলাম গাড়িটা।
মানে আজকে কিনা আজকে দেখাইতেছি র একেবারে।
ভাইয়া মোটামুটি আমি কোনো কিছুই করি নাই, গাড়িটা যেভাবে আছে সেভাবে আমি আমার এক বড় ভাই থেকে গাড়িটা নেওয়া, ওনার টাকা দরকার ছিল, গাড়িটা আমি কিনে রাখলাম।
জি জি
হ্যাঁ, গাড়িটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন 2009, এক্স ফিল্টার।
জি
গাড়িটা হলো এক্স ফিল্টার, প্রতিটা লাইট গ্রিল গাড়ির সাথে আলহামদুলিল্লাহ। এটা তরকুল ভাই আফটার মার্কেট হয়েছে কিন্তু অনেক কম, বলে নেওয়া ভালো।
হুম
হ্যাঁ ভাই, আপনার নাম্বার প্লেটটা দেখেন, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো গো 27 সিরিয়াল গাড়ি, মডেল 2004, রেজিস্ট্রেশন 2009।
হুম
কালারটা হলো পাল কালার, তরকুল ভাই পাল কালার। চারটা চাক্কা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, 6-7 মাস করে চালাতে পারবেন। সাথে ফকলেট ইনস্টল করে, সাথে বক্স বাম্পারও দেওয়া হয়েছে। হ্যাঁ তরকুল ভাই, পিসের গ্লাস, সামনের গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল। তরকুল ভাই এদিকে আসেন একটু দেখাই, গ্লাসটা একদম অরিজিনাল তরকুল ভাই, অরিজিনাল গ্লাসের গাড়ি।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, না না ভাই, এই যে এদিকে দেখেন গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
জি, ফাটা টাটা নাই ইনশাল্লাহ,
যে বড় ভাইয়ের ফিল্ডার খুঁজতেছেন, অনেক কম পয়সা ভিতরে দিবা ভাই, আনছি কম পয়সায় বেচবো কম পয়সায়, কমে বেচবো।
মানে কমে কিনা কমে সেল দিয়ে দেবো, অতিরিক্ত লাভের দরকার নেই আসলে।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া। প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে অরিজিনাল।
জি ইনশাল্লাহ। আচ্ছা,
আপনি ভিতরে দেখেন তরকুল ভাই, ভিতরে হাফ বিস্কিট, ফুল হাফ বিস্কিট, কোনো ওয়াশও করা হয় না তরকুল ভাই। আমি ভিডিওটা দিলাম, যদি আপনি আসছেন, যদি আল্লাহ আমার রিজিকে রাখে ইনশাল্লাহ এভাবে বিক্রি করে ফেলাবো, আর নাহলে ইনশাল্লাহ একটু রং রং করে বেচবো।
মানে এই যে জাস্ট কিনা না জাস্ট দেখাই দিতেছি ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই এখানে, মানে যে এইভাবে দেখতে আছে তার জন্য যে খুব বেশি প্যারা হবে এমন না, আপনি আইসা ওই যে কাজগুলো আছে ওগুলো নিয়ে একটা আলাদা এস্টিমেট করতে পারেন, কম খরচে এখান থেকে করায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া আমি করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই তরকুল ভাই। এই যে খুঁড়িগুলো দেখেন তরকুল ভাই, খুঁড়িগুলো দেখেন ভাইরে, আমার দর্শকের খুঁড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি,
গাড়ির খুঁড়িগুলো একদম A1 fresh আছে। এই যে ঝুড়িগুলো দেখেন, গাড়ির সাথে কোনো মায়ের পাবেন না তরকুল ভাই।
মানে মূল চেসিসটা কিন্তু অনেক বেটার পাচ্ছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, এই যে ভাই গেটটা দেখেন, এই যে ভাই গেটটা, হ্যাঁ ভাই আপনি দেখেন তলামোলা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, তলামোলা যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে।
জি আমি একটু দেখাই, এই যে দেখেন।
তরকুল ভাই মার্কেট চ্যালেঞ্জ করে বেচবো আজকে ফিল্ডারটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মার্কেট চ্যালেঞ্জ করবো, যদি এর কমে যদি কেউ দিতে পারে গাড়ি বেচুন না ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই দেখেন প্রতিটা গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে।
যাই হোক, পরে গাড়ি মানে একেবারে ছোট গ্লাস বলেন আর একেবারে বড় সাইজের গ্লাস বলেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল অবস্থায় পাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাইয়া গাড়ির সাথে, জি ভাই এই দেখেন ভাইয়া, দেখেন ভাই, হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখেন ভাই, এইটা কি গাড়ির সাথেই আছে?
জি ভাইয়া গাড়ির সাথে পাইছি আমি,
দেখেন আপনারা কিন্তু এখানে দেখেন প্যাসেঞ্জারের দুইটা মনিটর আছে দুই সিটের সাথে।
পিছে মনিটরটা গাড়ির সাথেই পাইছি ভাই।
এটা গাড়ির সাথেই এভাবে ছিল, এভাবেই দেখাই দিতেছি। আলহামদুলিল্লাহ জায়গা অনেক আছে।
জি ভাইয়া,
আর সিট কভার এটা ইউজার ইউজ করছে, তো আপনারা এটা রাখতে পারেন অথবা চেঞ্জ করতে পারেন।
জি ভাইয়া। ভাইয়া যাদের গাড়ি পছন্দ হবে, যারা বলবেন যে ডেন পেন্ট করে দিতে হবে, আমি করে দিব, সিট কাভার সব আমি লাগিয়ে দিব।
জি ইনশাআল্লাহ।
আমি কি করলাম, আপনার থেকে আমি চাইছিলাম যে এক জিওটা ভিডিও করাবো, নিয়ে আসলাম ফিল্টারটা, তো একসাথে দিয়ে দিলাম। অনেক লোক আছে যে ভাই আমার আনকমপ্লিট গাড়ি দরকার, আনকমপ্লিট গাড়ি দেখান, তো আনকমপ্লিট গাড়ি দেখাইলাম।
একটু কমের মধ্যে পায় তারা আর কি।
হ্যাঁ ভাই আসেন এদিকে আমি দেখাই গাড়ির সাথে ব্যাকলাইট।
না আসলে ভাড়া চালানো গাড়ি হিসাবে এটা চলে কিন্তু এভাবে।
তরকুল ভাই, তরকুল ভাই গাড়ির সাথে ব্যাকলাইট, এই দেখেন প্রতিটা গাড়ির সাথে ব্যাকলাইট তরকুল ভাই।
জি জি
গাড়ির নাম্বারটা হলো ঢাকা মেট্রো ক 27 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিএটি, 27 সিরিয়ালের গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
জি।
দেখেন তরকুল ভাই এদিকে আসেন, এই যে ভাইয়া অরিজিনাল গ্লাস গাড়ির সাথে, সাথে একটা স্পয়লার ইনস্টল করা হয়েছে, সাথে বক্স বাম্পারও আছে আলহামদুলিল্লাহ।
এই যে 3 স্টারের গাড়ি, অরিজিনাল গ্লাস।
আপনার নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, নাম্বার প্লেটটা কি ফ্রেশ, মনোগ্রামগুলো দেখেন তরকুল ভাই, কিছু করা লাগবে না ইনশাল্লাহ। ভাই আমি ব্যাকলাইট উঠাইলাম, দেখেন ভাইয়া, হ্যাঁ ভাই এই দেখেন ভাই, এগুলো দেখেন ভাইয়া,
এটাতে আবার সিএনজি করা পাচ্ছে, এই যে দেখেন সিএনজি করা আছে, সাইড গুলো কিন্তু খুবই চমৎকার ইনশাআল্লাহ।
একদম তরকুল ভাই যা আছে র আছে র। আমি এদিকে একটু দেখে, এই যে তরকুল ভাই এদিকে আসেন, দেখেন এদিকে কোনো মায়ের খোলা কাটা পাবেন না।
ভিতরে বডিটা একদম
আজকে দুইটা গাড়ি আনছে, কোনো মায়ের খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ, কোনো খোলা কাটা পাবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বেসিক্যালি একটা গাড়ি যদি আমরা বলি, জি
সিলিন্ডারটা হলো ভাইয়া 60 সিলিন্ডার, 60 সিলিন্ডার লাগানো আছে। সিলিন্ডার এখনো আপনার 3, 4, 5 বছর মেয়াদ আছে, দেখলাম আমি দুটাই গাড়ি। হ্যাঁ তরকুল ভাই এদিকে আসুন তরকুল ভাই, ব্যাগডালা নিয়ে মানুষ চিন্তায়, ব্যাগডালা দেখেন কত ফ্রেশ ব্যাগডালা।
মাশাআল্লাহ, বিটগুলো একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে ভাইয়া। এই যে ভাইয়া ব্যাগডালাটা ভাই, এই গাড়িটা যে কোম্পানিতে চালাইতো, কোম্পানি ইউজার, যে ইউজার অনেক ইউজ করছে, জানেন যে বাংলাদেশে সবার থেকে জনপ্রিয় গাড়ি হলো এক্স ফিল্টার, axio, এগুলো একটু জনপ্রিয় গাড়ি। আজকে এই দুটোই জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম, বাংলাদেশের সেরা গাড়ি, যারা নির্বিশ্বাস মানে চিন্তা করে না এই গাড়ি নেওয়ার জন্য, এই গাড়ি নিয়ে আসলাম। আসেন এদিকে আসেন তরকুল ভাই, আমি দেখাই। তরকুল ভাই ওদিকে তো দেখছেন আলহামদুলিল্লাহ প্রতিটা গ্লাস গাড়ির সাথে, ওদিকে যা দেখছেন সেম এরকমই আছে তরকুল ভাই, দেখেন।
জি মানে আমি যদি গ্লাসের কথা বলি সেগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ, ওই পাশটার এই পাশটা সেমই আছে ইনশাআল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই এই দেখেন ভাই, ভিতরে দেখেন ভাই তরকুল ভাই, একদম original pad, original ceiling, seat cover লাগানো হয়েছে।
মাশাআল্লাহ।
যদি কেউ বড় ভাইয়ের পছন্দ হয় হয়তো কালার রং সিট কাভার আমি সব করে দেবো ইনশাল্লাহ, এটা টাকা উনি দিবে।
মানে টুকটাক কাজ কাম দেখাতে পারলে ওইটা সমস্যা নাই।
হ্যাঁ ভাই আমি আপনার কি বললাম, আমি এই গাড়ি আপনি ভিডিও দেওয়ার আগে আপনার সামনে গাড়িটা আসছে, এখানে মিথ্যা কথা বলার কিছু নাই।
মানে র দেখাচ্ছি আমরা যেভাবে সেভাবে।
চারটা চাক্কা দেখেন তরকুল ভাই, চারটা চাক্কা মোটামুটি চালাতে পারবেন, 6-7 মাস চলে চালা, জাপানি অ্যালোডিং লাগানো আছে।
জি,
গাড়িতে যদি কোনো মায়ের খোলা কাটা যদি পান, গাড়ি নেওয়া লাগবে না। এইদিকে দেখেন তরকুল ভাই, এদিকে দেখেন তরকুল ভাই, দেখেন ভাইয়া, আপনি ভিতরের লুকটা দেখেন না, ভিতরের লুকটা দেখলেই বুঝতে পারবো যে গাড়ি কিভাবে চলা হয়েছে গাড়িটা।
এই যে খুঁটিগুলো দেখেন, এই যে সিলিংটা যে গাড়ির ফ্রেশ, নাম্বার প্লেট ফ্রেশ, সে গাড়ি আমার মনে হয় না আলাদা করে কিছু বলার আছে ইনশাআল্লাহ।
জি এই যে ভাইয়া দেখেন, না ভাই এই যে ভাইয়া দেখেন ভাইয়া, এই যে ভাইয়া প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই। এদিকে দেখেন তরকুল ভাই, আমি গাড়ি ভিতরে বসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া দেখেন এটা তরকুল ভাই, আমি কিন্তু সবসময় নিয়ে আই গাড়ি হাফ টুকা স্টার্ট করার জন্য, ঠিক না?
গাড়ি যেটাই হোক।
যদি আমি 92 এর গাড়ি দেখাই তাও হাফ টুকা স্টার্ট হবে, আর 2004-এর গাড়ি নিয়ে আসলাম সেটাও কিন্তু হাফ টুকা স্টার্ট হইতেছে তরকুল ভাই, ঠিক না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসেন ভাই, এই যে এসিটা দেখেন, আলহামদুলিল্লাহ এসিটা দিলাম তরকুল ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ঠান্ডা হবে ভাই।
যাই হোক, এটা দেখে আসলে ভালোই লাগে। মাশাআল্লাহ, ঠান্ডা তো ভালোই আছে।
এই যে ব্যাক ক্যামেরা, টিভি, মনিটর সব লাগানো আছে। আপনি ড্যাশবোর্ডটা দেখেন তরকুল ভাই কি ফ্রেশ, এই দেন মিটারটা ভাইয়া একদম ফ্রেশ আছে ভাইয়া। গাড়ি হাফ বিস্কিট, মানে গাড়িটা হাফ বিস্কিট কিন্তু ভাইয়া, ফুল বিস্কিট না, হাফ বিস্কিটের গাড়ি। মডেল 2004, রেজিস্ট্রেশন 2009। এটা হলো এক্স ফিল্টার, ফিল্টার বলে এটা ভাইয়া।
ভিতরে কন্ডিশন নিয়ে আমরা আলোচনা করবো আরো, কেননা আমরা গাড়িটা চালাই দেখবো। চলেন আগে একটু ইঞ্জিন এরিয়াটা দেখাবো দর্শকদের। তার আগে বলে রাখি, আসলে সত্যি কথা বলতে কি, এই গাড়িটা টুকটাক যেটুক টাচ আপ আছে এগুলো নিয়ে আসলে আপনি বিস্তারিত কথা বলতে পারবেন। আপনি চাইলে সিট কভারটা ফালাই নতুন একটা লাগাইতে পারবেন, মানে টুকটাক কিছু বেসিক কাজ যেটা আপনি চাইলে করাতে পারেন, না চাইলেও না, কারণ গাড়িটা কিন্তু রানিং আছে এখন একেবারে।
তরকুল ভাই একদম পেপারস নতুন, একদম পেপারস নতুন, টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন।
ভাই
এদিকে আসেন তরকুল ভাই, মন খুইলা দেখান, মন খুইলা। এই দেন ভাইয়া, দেখেন ভাই একদম অরিজিনাল আছে ভাই, এখনো কিন্তু ভাই এই আছে ভাই, হ্যাঁ অরিজিনাল আছে ভাই।
ভিতরে কালারটা কিন্তু এখন অরিজিনাল, হিটের পেপারও আছে, আর এটা কিন্তু টয়োটার অরিজিনাল।
আপনি দেখেন ভাই, হ্যাঁ কোনো খোলা কাটা গায়ে মায়ের গোদা পাবেন না তরকুল ভাই, কোনো খোলা কাটা মায়ের গোদা পাবেন না গাড়িতে ইনশাল্লাহ তরকুল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো ভাই ব্যাগলাটা নামা, সরি আপনি বনারটা নামাই দেন, আমরা একটু এই পাশ থেকে গাড়িতে উঠি এবং একটু গাড়িটা চালাই দেখি আসলে কিরকম কি কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু আমি বলে রাখি, রহমত অটোমোবাইলসে কিন্তু কাজ হয় না গাড়িটা, জাস্ট আজকেই ডেলিভারি নেওয়া হয়েছে, আজকেই মানে গাড়িটা আপনাদের এখনই দেখাচ্ছে, মানে 2 ঘন্টা আগে জাস্ট গাড়িটা পেলাম। সো কি অবস্থা আছে চলেন চালাই দেখি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তরকুল ভাই আমি যে গাড়ি চালাচ্ছি আসলে গাড়িটা আপনি এসিটা অনুভব তো করতেছেন যে এসির কি কন্ডিশনে আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ঠান্ডাটা তো বেশ ভালোই লাগতেছে।
এই যে ভাইয়া কোনো সাউন্ড পাইলে বলবেন তরকুল ভাই।
আচ্ছা, সামনের দিকে যাচ্ছি আমরা,
এই যে ভাইয়া গাড়ি চালাচ্ছি, গাড়ির কোনো ব্যাক সাউন্ড নাই ভাইয়া, দেখেন আপনি। এই যে ভাইয়া,
সামনে একটা স্পিড ব্রেকার আছে, আমরা এটা মারি।
এই যে ভাই জুড়ে মারলাম,
না, ওরকম তো কোনো সাউন্ড আমি আপাতত পাচ্ছি
ভাই আমার গ্যারেজে এই রুটটা একটু ভাঙ্গা, আর কোনো রুট ভাঙ্গা পাচ্ছি না।
না। 3-4টা স্পিড ব্রেকার আছে যেহেতু সামনে আসলে কিশোলা, যে কিশোলা স্কুল, আর এটার পাশে আসলে কিন্তু আপনারা রহমত অটোমোবাইলস পাবেন।
জি
আর রহমত অটোমোবাইলস পাইলে মানে আপনি 5 লাখ থেকে 50 লাখ মানে বাজেটের মধ্যে গাড়ির অভাব নেই ইনশাল্লাহ।
এই যে ভাইয়া বিট মারলাম, ইনশাল্লাহ গাড়ি পাবেন ভাইয়া ইনশাল্লাহ। আমি কিন্তু আপনার নেক্সট ভিডিওতে বলছিলাম যে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আমার ভিডিও পাবেন।
ইনশাল্লাহ
আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে আর যদি আমার মা বাবার দোয়া হয়, প্রতি ভিডিও পাবেন, প্রতি সপ্তাহে ভিডিও পাবেন ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে ভাই গাড়িটা চালাচ্ছি, এই দেখেন ভাইয়া, আপনি রাফ ইউজ যেভাবে এইভাবে চালাতে পারবেন এই গাড়ি। এরকম একটা মজার গাড়ি গুল ভাই, এরকম একটা মজার গাড়ি, বুঝতে পারছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া।
এক্সট্রা কোনো মানে আনওয়ান্টেড নয়েজ আমরা গাড়িতে পাই নাই।
না ভাইয়া,
পিছনে যেটুক সাউন্ড আপনারা শুনলেন ওটা হচ্ছে এখানে একটা বক্স রাখা ছিল, এটার কারণে হচ্ছে এটা বাইরের জিনিস ফালাই দিলে কোনো সাউন্ড হবে না, ওটা গাড়ির সাথে রিলেটেড কিছু না।
না ভাইয়া,
যাই হোক, আমরা প্রয়োজনে পরে দেখাই দিব।
জি ভাইয়া,
আর সত্যি কথা বলতে কি, সিলিংটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই কারণে, একটা চারের যেহেতু এক্সফিল্ডার, এগুলো ন্যাচারালি আপনার রেন্টাল চলে, তারপরও গাড়িটা একদম র অবস্থায়, না ওয়াশ হয়েছে, না গাড়িটা আপনার দেখা গেছে কোনো কাজ করা হয়েছে, কোনো সার্ভিসিং দেওয়া হয়েছে। এরপর এরকম কন্ডিশন আসলে পাওয়ারটা একটা ভালো বিষয়, যেটা ইঙ্গিত করে যে গাড়িটা আসলে ভালো আছে। তো ইনশাল্লাহ যারা নিতে চান তাদের বলতে চাই, আপনারা ফিজিক্যালি আসেন, কিশোলয়ের পিছন গলি, তাজমহল রোড, 14/5, রহমত অটোমোবাইলসের রহমত ভাইয়ের কাছে। তো বড় ভাই, আজকে একটু কম টম করে দেওয়া যাবে তো?
জি ভাইয়া।
এটা
ভাই আমি তো বললাম তোরগুল ভাই, মার্কেট চ্যালেঞ্জ করে গাড়িটা আজকে বেচবো ইনশাল্লাহ ভাই।
12 লাখের নিচে তো দিতেই হবে ভাই,
আমি তো বললাম এই গাড়ি আমার থাকবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো দেওয়ার জন্য।
11 প্লাসের মধ্যে তাহলে দিয়ে দেন, ওকে? তাই নাকি? ইনশাল্লাহ।
এই যে ভাইয়া পিক আপ দিলাম ভাইয়া, এই যে পিক আপ দিলাম ভাইয়া, পিক আপই দিবেন শুধু।
যাই হোক, বাইরে যাবো ইনশাল্লাহ। এই গাড়িটার দামের বিষয়ে একটা আইডিয়া দিব। আর সত্যি কথা বলতে কি, আজকে দুইটা চমৎকার গাড়ি দেখলাম। একটা হচ্ছে এক্সফিল্ডার, যেটা এই পার্ট 2 তে মূলত দেখালাম, আর পার্ট 1-এ কিন্তু আমরা একটা axio দেখিয়ে আসছি, যেটা ছিল 8-এর মডেল। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ওই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন রহমত অটোমোবাইলস থেকে। এখন এইটাও কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেওয়া সম্ভব, সেটাই চলেন জানা যাক।
বড় ভাই আমি আপনাকে একটু আগে কি বললাম, আমি এই গাড়িটা 2-3 ঘন্টা আগে কিনে আনলাম, 2-3 ঘন্টা আগে।
জি জি
মডেল 2004, রেজিস্ট্রেশন 2009। গাড়িটা পাল কালার ভাই, হ্যাঁ কিছুটা আফটার মার্কেট করা হয়েছে, লাইটগুলো একটু আফটার মার্কেট করা হয়েছে, কিন্তু গ্লাস, ভিতরে কন্ডিশন সব গাড়ির সাথে। হ্যাঁ ভাইয়া, গাড়ির সিরিয়াল হলো 27 সিরিয়াল। এক্স ফিল্ডার যারা খুঁজতেছেন, যাদের বাজেট কম, যারা মানে টাকা আছে কিন্তু ইনকাম করতে পারতেছেন না, ওই হিসাবে এই গাড়িটা নিতে পারেন। আজকে মার্কেট চ্যালেঞ্জ, এটার দাম চাচ্ছি আমি বড় ভাই একটু এখনই বলুন না একটু পরে বলুন
ভাই এখন বলতে হবে, প্রায় অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি দামের জন্য,
ভাইয়া? এটা আমি দাম চাচ্ছি 10,80,000 টাকা, নতুন পেপারস করা।
মানে একটু ওয়েট করেন ভাই, মানে কি বলেন 10 লাখ 80,
জি ভাই আমার চ্যালেঞ্জ, যদি চারের গাড়ি যদি 10 লাখ 80-তে কেউ দিয়ে দেয়, আমি 11 লাখে নিব ভাই, 11 লাখে। যদি 11 লাখে যদি কেউ দিয়ে দেয়, আমার মার্কেট চ্যালেঞ্জ আমার।
মানে কি গাড়ি কি কমে পাইছেন এজন্য কমে দিতে আসছেন আর কি এরকম।
জি ভাইয়া,
তো দর্শক চিন্তা করে দেখেন, আমি এক্সপেক্ট করছিলাম যে 11 প্লাস একটা প্রাইস আসতে পারে। আলহামদুলিল্লাহ এই গাড়িটার ক্ষেত্রে আপনারা কিন্তু 10,80,000 টাকা প্রাইস ধরলেই কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছেন, মানে চিন্তা করা যাবে না এরকম একটা প্রাইসে কিন্তু গাড়িটা পাচ্ছেন।
জি ভাইয়া, জি।
তারপরও আমার মনে হয় আপনার প্রাইস দেখে যে আরো একটু ছাড়টার মনে হয় দিবেন, তাই না?
আসলে অবশ্যই কিছুটা পারলে সম্মান করবো, কিন্তু আমি যে দাম দিছি ভাই এটা মার্কেট চ্যালেঞ্জ দাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হয়তো আহামরি অনেক কমবে না, সামান্য কিছু আপনি আজ আসছেন ওই হিসাবে কিছু হয়তো ছাড় হতে পারে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাইয়া।
তো এই যে axio আছে, মানে ফিল্ডার গাড়ি আছে, axio আছে, গাড়িগুলো আসলে কোথা থেকে দর্শকরা এসে দেখতে পারবে? রহমত অটোমোবাইলসের ঠিকানাটা একটু বলেন ভাই।
ভাই আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোরা উল্টা পাশে, আমার গ্যারেজের নাম্বার রহমত মোটরস আমার গ্যারেজের ঠিকানা।
জি জি
আর আমার ফোন নাম্বারটা হলো 01300745211 আমার ফোন নাম্বারটা। ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। যাদের 5 লাখ টাকা নিয়ে 50 লাখ টাকার গাড়ি দরকার, অবশ্যই রহমত মোটরসে ফোন দিয়েন। আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, জনপ্রিয় গাড়ি, ইনশাল্লাহ টাকা ইনকাম করা মেশিন।
জি
তো যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আমার মন ভরা ভালোবাসা, আমি ভালোবাসলাম ওনাদের, মন ভরা ভালোবাসা দিলাম।
জি।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে আরেকটা গাড়ি নিয়ে। সালামু আলাইকুম।